নমস্কার, 2026-এর ইংরেজি নববর্ষের প্রথম সংবাদে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। Northeast News এর বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। মতিনগরে ভুবন পাহাড়ের পাদদেশে মৃত বাঘ উদ্ধার, এলাকা জুড়ে চাঞ্চল্য। ইংরেজি নববর্ষের প্রথম দিনে মহাসড়কে দুর্ঘটনা, আহত চালক। ইএনডি কলোনি বাজার এলাকায় উদ্ধার যুবকের মরদেহ, চাঞ্চল্য শিলচরে। ফিড the hunger প্রকল্পের আয়োজন, লায়ন্স ক্লাব অফ Silchar ভ্যালিভিউয়ের প্রশংসায় শহর শিলচর। এবার সংবাদ বিস্তারিত। মতিনগর সংলগ্ন ভুবন পাহাড়ের নিচে ভুবননগর এলাকায় আজ এক চাঞ্চল্যকর ঘটনার খবর ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের নজরে আসে একটি বাঘ। তবে দুঃখজনকভাবে বন্যপ্রাণীটি জীবিত ছিল না, সেটি ছিল মৃত। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং ঘটনাস্থলে ভিড় জমতে শুরু করে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে কয়েকজন গ্রামবাসী পাহাড়ের পাদদেশের নির্জন এলাকায় বাঘটির নিথর দেহ পড়ে থাকতে দেখেন। এরপর বিষয়টি দ্রুত আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। খবর পেয়ে স্থানীয় জনপ্রতিনিধি ও বন দপ্তরকে অবহিত করা হয়। মৃত বাঘটির শরীরে বাহ্যিক আঘাতের চিহ্ন রয়েছে কিনা তা খতিয়ে দেখার প্রক্রিয়া শুরু হয়েছে। পরিবেশবিদ ও বন্য বিশেষজ্ঞদের মতে, দীর্ঘদিন ধরে বনাঞ্চলে সংকোচন, অবৈধ কাঠ কাটা ও মানুষের বসতি বিস্তারের ফলে বন্যপ্রাণীদের আবাসস্থল হুমকির মুখে পড়েছে। তারই ফলস্বরূপ অনেক সময় বন্যপ্রাণী লোকালয়ে চলে আসছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, বনাঞ্চলের যথাযথ নজরদারি ও সংরক্ষণের অভাবের কারণেই এ ধরনের ঘটনা ঘটছে। বাঘটির মৃত্যুর প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। স্বাভাবিক মৃত্যু, খাদ্যের অভাব, অসুস্থতা নাকি চোরা শিকার, সব দিক খতিয়ে দেখার দাবি জানিয়েছেন সচেতন মহলের অনেকেই। বন দপ্তরের পক্ষ থেকে ময়নাতদন্তের মাধ্যমে মৃত্যুর কারণ নির্ধারণ করা হবে বলে জানা গেছে। সব মিলিয়ে মতিনগর ভুবন পাহাড় অঞ্চলে এই ঘটনা শুধু একটি বন্যপ্রাণীর মৃত্যু নয়, বরং পরিবেশ, বন সংরক্ষণ ও মানব প্রকৃতি সহাবস্থানের বাস্তব চিত্রকে আবারও সামনে এনে দিল বলে মত পরিবেশ প্রেমীদের। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন? আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
ইংরেজি নববর্ষের প্রথম দিনে সাত সকালে মহাসড়কে সংঘটিত হলো এক সড়ক দুর্ঘটনা। ঘটনাটি সংঘটিত হয়েছে উধারবন্দ থানার অন্তর্গত মহাসড়কের হিংজুরিপাড় এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার সকাল 6টা নাগাদ শিলচরের দিক থেকে ডলু অভিমুখে যাওয়ার সময় মহাসড়কের হিংজুরিপাড় এলাকায় আসার পর একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে থাকা একটি পুকুরে পড়ে যায়। ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে গিয়ে গাড়িটি উদ্ধারের চেষ্টা করেন। পরে বিষয়টি জানানো হয় উধারবন্দ পুলিশকে। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যায় উধারবন্দ পুলিশের বিশাল বাহিনী। পরে উধারবন্দ পুলিশের তৎপরতায় পুকুর থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। ঘটনায় গাড়ি চালক অল্প বিস্তর আহত হয়েছেন বলে জানা গেলেও তার পরিচয় জানা যায়নি। ঘটনাটাকে ঘিরে প্রথম দিনেই বছরের চাঞ্চল্য দেখা দিয়েছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। শিলচরের END colony বাজার এলাকায় এক যুবকের মরদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে ওই এলাকায় একটি বাইক দুর্ঘটনার ঘটনা ঘটে। তবে সেই সময় ঘটনাস্থলে কোনো আহত বা নিহত ব্যক্তিকে দেখা যায়নি। এমনকি দুর্ঘটনার খবর পেয়ে ট্রাফিক পুলিশ ঘটনাস্থলেও পৌঁছায়। এরপর আজ 1 জানুয়ারি সকালে ফের ট্রাফিক পুলিশ এলাকায় পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে। বাইক উদ্ধারের সময় ঘটনাস্থলের কাছ থেকে এক যুবকের নিথর দেহ দেখতে পাওয়া যায়। পরে জানা গেছে, মৃত যুবকের নাম অর্জুন দাস। তিনি পেশায় কেবল লাইনের কাজ করতেন বলে জানিয়েছেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণে এই মৃত্যু, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে মৃতের পরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া। পাশাপাশি গোটা এলাকা জুড়েও শোক ও উৎকণ্ঠার পরিবেশ সৃষ্টি হয়েছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এটা হলো ইএনডি কলোনি, আপনার বাজার সংলগ্ন এলাকা। গতকালকে রাত্রেবেলা একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা হলো হুন্ডা ইউনিকর্ন বাইক। সবাই দেখেছে বাইক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু মানুষ দেখা যায়নি। কালকে রাত্রে ট্রাফিকও এসেছিল ঘটনাস্থলে, এসে দেখে গেছে, কিন্তু কোনো মানুষ ছিল না। আজকে যে সময় সকালবেলা ট্রাফিক এসে বাইকটা রিকভারি করেছে, তারপরেই জানা যায় যে আমরা জানতে পারি আমাদের পাড়ার ছেলে এবং কেবলের কাজ করত, তার নাম সোনা এবং ভালো নাম অর্জুন দাস, তার মৃতদেহ সেখানে বাইকের নিচে। তার বাসা হলো আপনার 2 নম্বর গেটের পাশেই, হ্যাঁ, এইখানে বাসা। তাই আজকে তার এই মৃতদেহ এখান থেকে উদ্ধার করা হয়, পরে এখন পুলিশ নিয়ে গেছে, আত্মীয় স্বজনরা সবাই মানে এখন এসেছে। এবং কালকে লোকাল যারা আছে তার মানে বাইকটা দেখে তাকে অনেকবার ফোন করা হয়েছে সে কোথায়, কিন্তু ফোনটা switch off, switch off, switch off, not reachable সেটাই এসছিল, কিন্তু কোনো মানুষ যে বাইকের নিচে আছে বলে সেটা দেখা যায়নি। এবং কিভাবে কি হয়েছে কেউ প্রত্যক্ষদর্শী কেউ দেখেনি, কিন্তু 12:15 থেকে সবাই দেখতে পেয়েছে। পুলিশও এসেছিল রাত্রে, কিন্তু পুলিশ রাত্রে রিকভারি ভ্যান দিয়ে গাড়িকে রিকভারি করবে করবে বলে সেটা করা হয়নি। যদি করা হতো হয়তো বা কালকে রাত্রেই তার মৃতদেহ দেখতে পাওয়া যেত বা বাঁচানো সম্ভব ছিল। সেটা বলতে পারবো না, সেটা তো কেউ মানে নিজের চোখে দেখেনি যে কি ঘটনা কি হয়েছে, সেটা পুলিশি ইনকোয়ারিতে বেরিয়ে আসবে।
Lions Club of Silchar Valley View জানুয়ারি 2026-এর প্রথম দিনে শিলচরের ভাষা শহীদ স্টেশনে ফিড the hunger প্রকল্পের আয়োজন করে। প্রকল্পটি ছিল অন্ন সেবা, যা জানুয়ারি মাস জুড়ে বিভিন্ন ধাপে চলবে। আজ রেলওয়ে স্টেশন চত্বরে অতি দরিদ্র মানুষের মধ্যে 50 প্যাকেট রান্না করা খাবার বিতরণ করা হয়। পুরো প্রকল্পটি লায়ন বন্দিতা ত্রিবেদী রায় তার প্রয়াত পিতা রাধাকান্ত নিবেদীর জন্মদিন স্মরণে স্পন্সর করেন। খাদ্য বিতরণ কর্মসূচিতে তার সঙ্গে উপস্থিত ছিলেন প্রকল্প chairperson Sajalkanti Das, guiding lion Sanjib Roy, Shahabuddin Ahmed, Shahin Akter Majumdar সহ অন্যান্যরা। বন্দিতা ত্রিবেদী রায়, সঞ্জীব রায় সহ লায়ন্স ক্লাব অফ ভ্যালিভিউয়ের এই কর্মকাণ্ডে শহর Silchar জুড়ে অনেকেই প্রশংসা পঞ্চমুখ। অনেকেই বলছেন বছরের প্রথম দিনে মানুষের মুখে খাদ্য তুলে দেওয়া অত্যন্ত পবিত্র কাজ এবং এ কাজ করে তারা সত্যিকার অর্থেই ভালো কাজ করছেন, অভিমত অনেকেরই। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদনে আসুন কিছু আমরা দৃশ্য দেখি।
2026 ইংরাজির প্রথম দিনে আমরা একটি নতুন প্রকল্প এবছর হাতে নিয়েছি, আহার প্রকল্প। যেটা আজকে আমরা শুরু করেছি, আর সেটা স্পন্সর করেছেন আমাদের লায়ন্স ক্লাব বেলিভিউর সম্মানীয় সভানেত্রী বন্দিতা ত্রিবেদী মহাশয়ের ওনার পিতৃদেবের আজ জন্মদিবস উপলক্ষে উনি সেটা স্পন্সর করেছেন।
আজকে এই আহার সেবা প্রকল্প সমগ্র মাসে আমরা চালিয়ে যাব। আজকে নতুন বছর 2026-এর প্রথম দিনে 1 জানুয়ারি আমরা এটা আরম্ভ করেছি এবং আমাদের টার্গেট হচ্ছে যে যত চেষ্টা করব আমরা সমাজের শেষ ব্যক্তির কাছে পৌঁছে যাদের প্রয়োজন আছে একটু ক্ষুধার্ত যাতে নিবারণ করতে পারি আমরা, সেদিকে আমরা তাকিয়ে আছি। এবং এই আহার সেবাটা সমগ্র জানুয়ারি মাস পর্যন্ত আমরা চালিয়ে যাব। যেহেতু সমগ্র বিশ্বে আমরা এবার এই ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান অ্যাক্টিভিটি হিসাবে লায়ন্স এই প্রকল্পটা হাতে নিয়েছে, তাই প্রথম দিনে আমরা কিছু লোকের মুখে অন্ন দিয়ে আমরা নিজেকে একটু ধন্য মনে করছি। আজকে আমরা 50 জনকে টার্গেট করেছিলাম, 50 জনকে আমরা আহার দিয়েছি এবং জানুয়ারি মাসে ধাপে ধাপে আমরা আরও এই প্রকল্প চালিয়ে যাব।
বৃহস্পতিবার সকাল 9টায় রাখাল কালেরপাড় তারাপুর গ্রাম পঞ্চায়েতের 228 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিলান্যাসকে কেন্দ্র করে উদ্বোধন সভা আয়োজিত হয়। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মুখ্য অতিথি হিসাবে সেখানে উপস্থিত ছিলেন। এই নতুন কেন্দ্রটি এই অঞ্চলের গ্রাসরুট উন্নয়নে শিশু কিশোরীদের পুষ্টি, প্রাক প্রাথমিক শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। এদিনের সভায় শিলচর ব্লক মণ্ডল সভাপতি পিকলু দাস, জিপি সভাপতি কানুরঞ্জন দাস, পীযূষকান্তি পাল, এপি সদস্য সঙ্গীতা সেন, ল্যান্ড ডোনার রঞ্জিত নাথ, জিপি সহসভাপতি সমিতা সিনহা, বিশিষ্ট সমাজসেবী ফুলকুমার নাথ ও আলপনা নাথ উপস্থিত ছিলেন। সকলে ল্যান্ড ডোনেশন ও নির্মাণ কাজে অবদানরত ব্যক্তিদের প্রশংসা করে সম্মানিত করেন। এই অংশগ্রহণকারীদের সমাজসেবী মনোভাবকে তুলে ধরে বলছেন অনেকেই। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি আইসিডিএস প্রকল্পের অংশ হিসেবে গ্রামীণ শিশুদের সুস্থ উন্নয়ন নিশ্চিত করে, যা অনেক মঙ্গলময়। বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ স্থানীয় নেতারা আসাম সরকারের গ্রাসরুট উন্নয়নকে প্রাধান্য দিচ্ছেন, অভিমত অনেকেরই। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দিন পর্যন্ত, অর্থাৎ প্রায় 5 বছর অতিক্রান্ত হতে চলছে। আর এই 5 বছরের মাথায় আমরা যদি দেখি, তাহলে ভারতবর্ষের স্বাধীনতার পর আসাম রাজ্যে বিভিন্ন সরকার এসেছিল। এই সরকার যে কাজগুলো করতে সক্ষম হয়নি, মাত্র 5 বছরের মাথায় ভারতীয় জনতা পার্টির আজকে চিফ মিনিস্টার, আসাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সেই কাজগুলো করতে সক্ষম হয়েছে। একটা সদিচ্ছা ছিল, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি স্বপ্ন দেখেছেন যে ভারতবর্ষের 5টি উন্নত রাজ্যের মধ্যে আসামকে কি করে নেওয়া যায়। এই স্বপ্নের থেকে শুরু হয় আসাম রাজ্যের কাজ, আর এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শুধু সরকার না, সরকারি প্রকল্পগুলো কি করে বাস্তবায়ন হবে তার জন্য আমি কিছুক্ষণ আগে যে স্ট্রাকচার বললাম, মণ্ডল কমিটি বলুন, বিশেষ করে বুথ কমিটিগুলো বলুন, এই কার্যকর্তা বন্ধুরা প্রতিনিয়ত সরকারের পাশে দাঁড়িয়ে এই যে প্রকল্পগুলো যাতে সঠিক বাস্তবায়ন হয় তার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা লক্ষ্য করেন যে আজকে নতুন বৎসর, এই নতুন বৎসরের সকাল 8টায় এই কার্যকর্তা বন্ধুরা এসে এখানে উপস্থিত হয়েছে। তার জন্য যে সরকারি যে প্রকল্প, এই প্রকল্পের অন্ততপক্ষে কথাগুলো যাতে জনসমক্ষে নিয়ে যাওয়া যায়, মাননীয় মুখ্যমন্ত্রী কি কাজ করছেন এই কথাগুলো যাতে জনসমক্ষে নিয়ে যাওয়া যায়, তার জন্য কার্যকর্তা বন্ধুরা আপনাদেরকে ডেকে আজকের দিনে এখানে একটা মিটিং এর অ্যারেঞ্জ করেছেন, যার জন্য প্রত্যেক কার্যকর্তাকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। আর মূলত সরকার আর সংগঠনের যে
বৃহস্পতিবার দুপুরে দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে তিনটি পৃথক প্রকল্পে প্রায় 50 লক্ষ টাকার বেশি ব্যয়ে নির্মিত অডিটোরিয়ামটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। উদ্বোধনী অনুষ্ঠানে অডিটোরিয়ামকে কেন্দ্র করে এক আলোচনা সভা আয়োজিত হয়। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক চক্রবর্তী বলেন, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকার রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়নকে প্রাধান্য দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলির পরিকাঠামো উন্নতির জন্য ব্যাপকভাবে অর্থ ব্যয় করে চলেছেন। এর ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন ঘটেছে। আগামী দিনগুলোতেও এই সরকার সরকারি শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে বলে তিনি পূর্ণ আশাবাদী। অনুষ্ঠানে বিজেপির মধ্যশহর মণ্ডলের সভাপতি হীরক চৌধুরী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
প্রথম দিনেই একটা নতুন অডিটোরিয়াম আমরা দেশভক্ত তরুণরাম ফুকনে আমরা উপহার দিতে সক্ষম হয়েছি, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, আমাদের শিক্ষামন্ত্রী রনোজ পেগু মহাশয়কে আমি আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছি। কারণ আনটাইড ফান্ড থেকে আমি যখনই এই স্কুলের জন্য কোনো প্রপোজাল দিয়েছি, তখনই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, আমাদের শিক্ষামন্ত্রী রনোজ পেগু মহোদয় আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছেন, যার জন্য আপনারা শুনলে খুশি হবেন, অনেকটা কাজ আজকে এই স্কুলে আমরা করতে সক্ষম হয়েছি। আমার মনে আছে, বিধায়ক হওয়ার পরই দায়িত্ব নিয়ে প্রথম আমরা এই স্কুলে আসি। আর এই স্কুলে আপনারা জানেন যে অসমিয়া ল্যাঙ্গুয়েজের একমাত্র স্কুল বরাক উপত্যকা হায়ার সেকেন্ডারি স্কুল, যে স্কুলের একটা আভিজাত্য স্কুল, যে স্কুলের একটা সুনাম রয়েছে। আর এই স্কুল থেকে কিন্তু অনেকেই প্রতিষ্ঠিত হয়েছে। আমরা অনেকে জানি না, জীবনে অনেক বড় বড় পোস্টে ওনারা চাকরি করেছেন, জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন, আসাম রাজ্যের বিভিন্ন জায়গায় আজকে ছড়িয়ে আছেন। এখানে আমাদের কুসুম শুকুল মহোদয়া রয়েছেন, যিনি এই স্কুলের শিক্ষিকা ছিলেন, এখন বর্তমানে এসএমডিসির ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করছেন। কুসুম শুকুল মহোদয়ার একটা বিশেষ গুণ, উনি নিজেকে বিভিন্ন প্রতিষ্ঠানে জড়িয়ে রেখেছেন, বিভিন্ন সামাজিক কাজকর্মে উনি লিপ্ত রয়েছেন। আর আমরা লক্ষ্য রাখি যে এই স্কুল থেকে আমি জানতে পারি, যখন 100 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন। আর তখন আমরা জানি যে আসাম রাজ্যের বিভিন্ন জায়গায় অনেক বড় বড় পোস্টে যারা কাজ করেছেন, তারা কিন্তু এই স্কুল থেকে শিক্ষা গ্রহণ করেছেন। তো স্বাভাবিকভাবেই আমাদের দায়িত্ব এই স্কুলকে দেখা। বিগত দিনে কংগ্রেস শাসিত সরকারের সময় এইগুলো কাজ হয়নি। আমি জানি না এই স্কুলকে কেন বঞ্চিত করে রাখা হয়েছিল। আজকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকার অনেকটাই তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করতে সক্ষম হয়েছি।
গ্রুপ সেন্টার সিআরপিএফ এর ব্যবস্থাপনায় গত 27শে ডিসেম্বর থেকে ক্যাম্পের খেলার মাঠে আরম্ভ হওয়া ইন্টারসেক্টর হকি প্রতিযোগিতার ফাইনাল খেলা হলো অনুষ্ঠিত। উপস্থিত ক্রীড়াপ্রেমিক দর্শকদের এক দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচ উপহার দেন ঝাড়খণ্ড ও জোরহাট সেক্টরের খেলোয়াড়েরা। দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচে প্রতিপক্ষ ঝাড়খণ্ড সেক্টরকে 3-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়নশিপের শিরোপা অর্জন করেন জোরহাট সেক্টর। গোলদাতারা হলেন নরেন্দ্র ছাত্তার, চিন্টু সাহু, যুধিষ্ঠির প্রধান। খেলা আরম্ভ হওয়ার পূর্বে খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হন জিসিসিআরপিএফ এর ডিআইজি উদয় প্রতাপ সিং, সঙ্গে ছিলেন ডক্টর সঞ্জয় কুমার জৈন ও অন্যান্যরা। রেফারি ছিলেন জেলা ক্রীড়া সংস্থার হকি রেফারি আকাশ মির্ধা ও সৌরভ হাজাম। কমেন্টেটর হিসেবে ছিলেন সুনীল গোয়ালা। চ্যাম্পিয়ন দল জোরহাটকে স্বর্ণপদক ও ট্রফি তুলে দেন ডিআইজি সিং এর সহধর্মিণী ও সিডব্লিউএ এর সভানেত্রী সীমা সিং। এছাড়া রানার্স দল ঝাড়খণ্ডকে রৌপ্য পদক ও ট্রফি তুলে দেন সিএমও এসজি ডক্টর সঞ্জয় কুমার জৈন। তৃতীয় স্থান প্রাপক ওয়েস্ট বেঙ্গল সেক্টরকে পদক ও ট্রফি তুলে দেন ঋতু জৈন। একই সঙ্গে সেরা গোলদাতা জোরহাট দলের সতীশ হেমব্রম, সেরা গোলকিপার ফণীন্দ্র দাসকে পুরস্কার তুলে দেওয়া হয় এদিন। Northeast News এর প্রতিনিধি নিহার কান্তি রায়ের প্রতিবেদন।
हमारे जीवन में खेल कूद एवं व्यायाम का बहुत महत्व है, जिससे हमारा शरीर स्वस्थ रहता है एवं मानसिक तनाव दूर होता है। हॉकी के अच्छे प्रदर्शन हेतु स्टेमिना की आवश्यकता होती है। आप सभी की मैं सराहना करता हूं कि आपने इस प्रतियोगिता में बढ़ चढ़कर हिस्सा लिया।
আজ বছরের প্রথম দিন, আপনার পুরো বছর ভালো কাটুক এ কামনা করছে Northeast News. এবং এ কামনার সাথে আজকের সংবাদের যে শিরোনাম রয়েছে তা আমরা আরেকবার দেখি। মতিনগরে ভুবন পাহাড়ের পাদদেশে মৃত বাঘ উদ্ধার, এলাকা জুড়ে চাঞ্চল্য। ইংরেজি নববর্ষের প্রথম দিনে মহাসড়কে দুর্ঘটনা, আহত চালক। ইএনডি কলোনি বাজার এলাকায় উদ্ধার যুবকের মরদেহ, চাঞ্চল্য শিলচরে। ফিড the hunger প্রকল্পের আয়োজন, লায়ন্স ক্লাব অফ Silchar ভ্যালিভিউয়ের প্রশংসায় শহর শিলচর। এসএসসি নেটওয়ার্কে নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মতামত তুলে ধরুন। আমাদের প্রতিনিধি আপনার মোবাইল ফোন নম্বর যদি সেখানে পেয়ে থাকেন তবে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।